বাংলাদেশ সময় সকাল ৬টার দিকে ইরান অন্তত ২৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, মোট ৩৯টি ক্ষেপণাস্ত্র শনাক্ত হয়েছে, যার মধ্যে কয়েকটি সরাসরি আঘাত হেনেছে দক্ষিণ ও মধ্যাঞ্চলে। বিশেষ করে হাইফা ও জেরুজালেমে আঘাত হানে এই মরণাস্ত্রগুলো, যার ফলে বহু ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং অন্তত কয়েকজন আহত হন। সবচেয়ে গুরুতর আহত দুইজন, একজন ১৬ বছর বয়সী কিশোর, অপরজন ৫৪ বছর বয়সী পুরুষ, বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এ ধরনের মারাত্মক হামলায় সারা দেশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েল জুড়ে সাধারণ মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে নেমে পড়ে। কেউ চলে যায় শহরের গভীরে, কেউ বা ভূগর্ভস্থ রেল স্টেশনের ৯২ ফুট নিচে তৈরি অস্থায়ী শেল্টারে। এসব ভূগর্ভস্থ জায়গা এখন যেন হয়ে উঠেছে এক একটা মানব বসতি। যেমন তেল আবিবের এক ভূগর্ভস্থ রেল স্টেশনে আশ্রয় নিয়েছেন বাতাত ও তার বোন। তারা বলেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমরা এখানেই ঘুমাই, এটি শহরের সবচেয়ে নিরাপদ জায়গা। এমনকি ১৫ বছর বয়সী ইয়োনাতান লুতজ তার কুকুর, দাদি ও মা সবাই মিলে রেল স্টেশনের এক কোণে ক্যাম্প করে আছেন। তেল আবিবের বাসিন্দারা জানাচ্ছেন, তাদের ভবনের আশ্রয়স্থলগুলো ব্যবহারের অনুপযুক্ত হয়ে গেছে, ছাঁচে Dhaka ঝুঁকিপূর্ণ। ফলে ভূগর্ভস্থ রেল স্টেশন, হাসপাতাল, এমনকি গাড়ির পার্কিং এলাকাগুলোতেও মানুষ ঘুমাচ্ছে, দিন কাটাচ্ছে। কেবল ভয় নয়, এক ধরনের অনিশ্চয়তা এখন তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ইয়োনাতান বলেন, আমার ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো কখনো আলোর মুখ দেখবে না। অনেক ইসরায়েলি এখন তাকিয়ে আছেন যুক্তরাষ্ট্রের দিকে, বিশেষ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর। তাদের বিশ্বাস, কেবল ট্রাম্পই ইরানের ফোরডোর পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করতে সক্ষম, যেগুলো ৭০ থেকে ৮০ মিটার গভীরে পাহাড়ের গায়ে নির্মিত এবং ইসরায়েলি অস্ত্রের আওতার অনেক বাইরে। কেউ কেউ মনে করেন ট্রাম্পকে ভেতরে যেতে হবে, যুদ্ধ হলে শান্তি সম্ভব নয়, এমনটাই বিশ্বাস তাদের। আব্দুল্লাহ রফসান জনি, DhakaProkash.